Hello guys, welcome back to our YouTube channel my style.
তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন প্রায় সাড়ে তিনটে বাজে যায়,
তিনটা ষোলো হয়েছে আর অনেকদিন পর ভিডিওটা আসছে। চলো আজকে একটা bride সাজানো আছে আর আমরা চলে এসেছি আমার পুরানো বাড়ি। আর এটা আছে পদিমা, পিংলার হ্যাঁ পদিমা।
রামপুর পদিমা।
তো চলো আজকে কেমন কি লুক দিতে পারি সব কিছুই দেখাচ্ছি।
আমরা ওখানে গিয়েই দেখতে পেলাম যে এখনও ব্রাইডের গায়ে হলুদটাই কমপ্লিট হয়নি, তখন তাদের চলছে ফটোশ্যুট। আর এখানে দেখো স্নান করানো হচ্ছে। আমাদের কথা ছিল দুটো সময় বসে পড়তে বলেছিলাম, কিন্তু ওনারা এত দেরি করেছে যে অনেকটাই দেরি হয়ে গেছে। যেহেতু ওদের গোধূলি লগ্নে বিয়ে ছিল, তার জন্য আমরা তাড়াহুড়ো করছিলাম, বলছিলাম যে দুটো থেকে বসলে সুবিধা হয়। বিয়েতে যেহেতু অনেক কিছু রিচুয়াল থাকে, সেগুলো মানতে মানতে অনেকটাই দেরি হয়ে গেছে। তারপর আমরা মিনিমাম চারটার দিকে আমরা বসেছি bride সাজাতে, আর অনেকটা তাড়াতাড়ি করে আমরা কাজ করছিলাম, দুজন মিলেই অনেকটা তাড়াতাড়ি করেছি। আর আমার এই bride ছিল আর্য সমাজে, তার জন্য এদের পুজো আর্চা তেমন কিছু হয় না, এদের নিয়মকানুন সম্পূর্ণ আলাদা, এদের শুধুমাত্র হোমযজ্ঞ করেই বিয়ে হয়। যখন আমাদের এই বুকিংটা নিয়েছিল তখনই আমাদের বলে দিয়েছিল আমাদের কিন্তু বিয়ের সময় অনেকক্ষণ ধরেই হোমযজ্ঞ হবে, তার জন্য বলেছিল যে আগুনের সামনে থাকলে গলে যাবে না তো, তার জন্য ওয়াটারপ্রুফ মেকআপটা নিয়েছিল, আমরা সেটাই করে দিয়েছিলাম। আর এইখানে আই থেকে শুরু করে আই মেকআপ, টোটাল মেকআপটাই দিদির পছন্দের হয়েছিল এবং লাস্টের কলকার ডিজাইনটা দিদিরই পছন্দ ছিল। আমরা বলেছিলাম একটু ভারী ধরনের করতে, দিদি বলেছিল না আমার একদম সিম্পল পছন্দ, তার জন্য আমরা সিম্পলটাই করে দিয়েছিলাম, ঠিক যেন সাবেকিয়ানার টাচ ছিল। আর লাস্টে আমরা হেয়ারস্টাইলটা যখন করি তখন দিদিকে দেখিয়ে দিয়েছিলাম কেমন কি হেয়ারস্টাইল করব, এবং হেয়ারস্টাইলটা দিদির অনেক পছন্দ হয়েছিল। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ আই মেকআপটা কতটা সুন্দর আর সিম্পলভাবে রেখেছিলাম, আর দিদির ওটাই পছন্দ ছিল, আমাদেরও খুব পছন্দ হয়েছিল। দিদি যা যা চেয়েছিল সব কিছুই আমরা ওই রকম মনের মতো করেই করে দেওয়ার চেষ্টা করছিলাম এবং তিনজন মিলেই ডিসিশান নিয়েছিলাম যে কোনটা করলে ঠিক হবে, কোনটা না করলে ঠিক হবে।
এভরিথিং সুন্দর ছিল, শুধুমাত্র মাঝে কিছুবার কারেন্ট চলে যাওয়ার জন্য সমস্যা হচ্ছিলো, পরে আর কোনো অসুবিধা হয়নি। এবং এই মেকআপটা অনেকক্ষণ স্টে করেছিল, যেহেতু আমাদের ওখানে নিয়ম ছিল যে অনেকক্ষণ ধরেই হোমযজ্ঞ হয়ে বিয়ে হবে, তো অনেক রাত পর্যন্ত মেকআপটা ছিল এবং শেষ পর্যন্ত পুরো সুন্দরভাবে ছিল এবং দিদির অনেকটা পছন্দ ছিল। শেষ টোটাল লুকটা দেখো, ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি, দেখতে পাবে সিম্পলের ওপরে কতটা সুন্দর লেগেছে। আর তারপরে ক্যামেরাম্যান এসে কিছু ক্লিপ নিচ্ছিল, যেগুলো আমরা করছিলাম ওইগুলোর ক্লিপগুলো নিয়েছিল। তো তারপরে অনেক ছবি ভিডিওস বানিয়ে তারপর দেখো ফাইনাল লুকটা দেখো। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কেমন ওভারঅল লুকটা এসেছে, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
তো দিদি তোমার ফুল লুকটা কেমন লাগলো তুমি বলতে পারো।
আমার তো সত্যি বলতে খুবই ভালো লেগেছে, আর যেরকম চেয়েছিলাম সেরকমই হয়েছে। বিশেষ করে ওই কলকা ডিজাইনটা আমি খুব সিম্পলের উপরেই চেয়েছিলাম, তো সব দিক থেকে স্যাটিসফ্যাকশন।
Thank you দিদি।
এটুকুই যা।
আর চোখটা একটু ডাউন করো, হালকা করে খোলো।
হুম।
ঠিক আছে।
তোমাদের প্রথম থেকে বলেছিলাম এই বিয়েতে হোমযজ্ঞ করেই বিয়েটা সম্পন্ন হয়, আর এটাই হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। অবশ্যই এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর বাকি পরে নেক্সট কোনো ভিডিওতে দেখা যাবে। এখন tata, bye bye, see you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও।